চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব,
এই এরকম চিল্লাতেছিস কে?
এদিকে আন।
হ্যাঁ
আপনি কেমন মেয়ে জন্ম দিয়েছেন?
কে?
আপনার মেয়ে কি অভিনয় করে রে?
আহ, আমার মেয়ে অভিনয় কি সেরা রে।
হ্যাঁ,
হ্যাঁ কি
আপনি তো একই কথা কইতেছেন, আমার সাথে ভালোবাসতো, এখন অভিনয় করে আরেক পুলার লগে ভালোবাসে আর কি, এখানে আপনাকে চাওয়া।
তুই আমার মায়ের ভালোবাসস?
হ্যাঁ,
হ্যাঁ, আমার মায়ের তোর পাত্তাই দেয় না।
ওই আগে কইতো তোমার সারা বাঁচবো না জানো, এখন কয় না, এখানে সাহস করে চলে আইছি আপনার কাছে। আপনার মেয়ের অভিনয় ঠিক করতে কোন। আর
আগে আগে কইতো, আগে কইতো, আগে সে অভিনেত্রী ছিল না, এখন অভিনেত্রী হয়েছে। কি করে রে মানুষে কয়।
আর সে তো অভিনয় নাকি সেরা রে, আমার লেগে অভিনয় করে, আর আপনি আমার লগে মজা লইতেছেন, কি করে রে? আপনি কি ফাইজলামি শুরু করেছেন? আপনার মেয়েটা আমার বিয়ে দিয়ে দেন, আর না হলে আমি এলাকার লোক সমাজ ডাইকা আপনার নামে আমি বিচার বসামু। হুম,
আমার মায়ের ভুলে যাবি, ওর জন্য তুই কত টাকা চাস?
আমি আপনার মেয়েকে বলতে পারবো না, আমার জীবন চলে যাবে, তারপর আপনার মেয়েকে আমি বলতে পারবো না।
দশ লাখ দেবো।
সত্যি সত্যি কইতেছেন?
দশ লাখ? হ্যাঁ হ্যাঁ সত্যি।
তাহলে লই হেন
রামিন টাকা লই আয়।
দশ লাখ টাকা অনেক কিছু। আপনার মায়েরা কিন্তু কইতে পারবেন না যে আমি দশ লাখ টাকার কারণে ভুলে গেছি।
আহা রে, আমার মাইয়া কি অভিনয় করে রে, আমি যে কি টাকা দিমু রে। আইলো দে।
বাহ, দশ লাখ টাকা আছে তো নাকি?
হ্যাঁ দেখে ল।
গইনা নে, গইনা নে।
বুঝনে নিমো।
One nine.
Chowdhury সাহেব, এটা কি?
কেন?